সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি কাহারোল হাট। কাহারোল হাটে যেখানে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় আছি। তো ঈদের শেষ হাট হিসেবে আজকে এখান থেকে বাছুরগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো আপনাদের দিতে চাই। আজ ছিল 30শে এপ্রিল 2022 শনিবার, সপ্তাহে একদিন শুধু শনিবারই বসে। এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। চলেন এখান থেকে আমরা কথা বলতে চাই এবং শুরু করতে চাই। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন চাচা আপনারটা?
দাম চাচ্ছি 17,000।
17। বকনা বাচ্চা। কত বলছে চাচা এখন পর্যন্ত?
15-16।
15-16। বেচা বিক্রির দাম কেমন?
ওই 17।
17ই, মানে এর নিচে দেওয়ার সম্ভাবনা নাই?
না না।
17,000। এই যে এইটা। আচ্ছা, বয়স কেমন হতে পারে আইডিয়া দিতে পারবেন?
হ্যাঁ, এই বয়স হবে 6 মাস।
6 মাস। এটা কি চোখে সমস্যা নাকি?
হ্যাঁ, একটু।
আচ্ছা আচ্ছা, দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। এটা আবার নাভি ঝোলানো। কত চাচ্ছেন?
যাচ্ছে 24।
কত?
24।
24। বকনা বাচ্চাটা 24। কত বলছে? কত এখন পর্যন্ত? 20 ভাঙাতে বলে। আচ্ছা আচ্ছা, এই যে এটা 20 ভাঙাতে বলে, এটা কিন্তু বকনা। আর বেচা বিক্রির দাম ভাই?
আচ্ছা, বিক্রি 20-এর উপরে।
20-এর উপরে। এই যে দেখছেন, এটা 20-এর উপরে হলে এটা বিক্রি হবে। এই পাশে একটা হাসা, এটা কি হাসা নাকি?
আশা।
কত চাচ্ছেন? 25। সাদা কালার হাসা না। কত বলতেছে? কত?
24 কত?
24 বলছে, তো বোধ আর নাই, তাই নাকি? আর বিক্রির দাম 25-এ। হ্যাঁ, এত হবে না, না হলে থাকবে। আচ্ছা আচ্ছা, 25,000। এই যে দেখাই আমরা, নাভি ঝুলানো আছে, কালারটা সাদা, তুলনামূলকভাবে রেটটা বেশি মনে হচ্ছে। চলে যেতে চাই এই পাশে। এই যে এখানে একটা লাল কালারের দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। কত চাচা, কত চাচ্ছেন বলেন তো?
ওটা দেখা মোবাইল করছি তখন।
ও, মোবাইল করেছে। আচ্ছা, এখানে কি দাম দর চলছে? দাম বলছেন কত?
কতগুলো গরুর দাম এই কিসের ওকে চেনা বড় তোমরা 26 27।
কত বললেন? আর কত চাইলেন?
22 চাইছি, 22।
22 আর 21। এটা এটা
22।
21 আর 22। বকনা বাচ্চা।
21 আর 22, এই যে দাম দর চলছে এটা। আপনারটা চাচা এটা কত চাচ্ছিলেন? 18 চাওয়া। কত বলতেছে? 15। 18 চাওয়া 15 বলে। আচ্ছা, কত হলে ছাড়বেন বলেন তো? 16। এই যে এটা 16,000, আনুমানিক 4 মাস বয়স হতে পারে। 16,000 হলে এটা বিক্রি করতে চাই উনি। এই যে আমরা একটু দেখাই, 16,000, এটা 16,000। দেখি এই পাশে, এটা কি সমস্যা নাকি স্কিন প্রবলেম? হ্যাঁ, ঠিক হয়ে যাবে। কত চাচ্ছেন এটার দাম? 17,000। কত বলছে? কত? 13 14। 17 চাওয়া, 13 14 বলে। আর বিক্রির দাম 14.5। এই যে এটা 14.5 হলে বিক্রি। দেখানোর চেষ্টা করছি। এই দেখছেন যে স্কিনটা একটু প্রবলেম কিন্তু, এই যে দাগ দাগ। এগুলো ছিল সবগুলোই বকনা। আমরা এখন একটু যেতে চাই যেখানে ষাঁড় বাচ্চা বিক্রি হচ্ছে। তো সেই সাথে দুইটা এখানে ক্রস দেখছি, এই দুটার একটু তথ্য দিয়ে দেই। ও চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন চাচা এটা? কত কত চাচা দাম কত? দাম কত চাচ্ছেন ওইটা? 28। কত বলতেছে? কত?
কয়েন আপনি কয়েন।
28 চাওয়া। আমরা নিব না, আমরা দেখাচ্ছি গোটা বিশ্বকে। কত দাম বললো আপনাকে?
28।
28 আপনি চাচ্ছেন?
না,
ও বলেছে। আর আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 27 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, 28 বললো, 27 বিক্রি, এটা আবার কেমন কথা?
1000 কম।
মানে আপনি 28,000 চাচ্ছেন? ও মনে বুঝতে পারেন, 28,000 চাচ্ছে, 27,000 হলে ঠিক আছে বিক্রি করেন। এই যে বকনা গরু। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাকে। তবে এই পাশে কিন্তু সব ষাঁড় গরুগুলো বিক্রি হয়। চাচা আসসালামু আলাইকুম। ষাঁড় না বকনা চাচা? ষাঁড়, আড়িয়া গরু। জোড়া কি একসাথে না একটা ভাবে? একসাথে কত চাচ্ছেন চাচা?
এটা 22,000 বলছি।
এটা 22। কত বলছে? 18 বলে, 22 চাওয়া।
ওটা দাম দর চলছে, আমরা এখানে দেখি। এটা কত চাচ্ছেন ভাই?
22,000।
22। কত বলে? কত বলে?
17 বলে, 18 বলে।
17, 18। আর বিক্রির দাম?
20,000 হইলে বেচাবো।
20,000। লাস্ট 20 সর্বশেষ। কয় মাস হবে বয়স?
হ্যাঁ, 3 মাস।
বয়স কয় মাস হবে? 3 মাস। আপনার বাড়ির?
বাড়ি হচ্ছে সদরপুর।
না, আপনার বাড়ির এটা না ব্যবসার?
ব্যবসার।
ও ব্যবসার। তো চাচা আমাদের একটা তথ্য দেন তো, এখন তো ঈদের হাট, তো আজকে কেমন কেনাবেচা চলছে?
ভালো চলেছে।
ভালোই। দামটা কেমন আছে?
দামও ভালো আছে।
দামও ভালো আছে, তাহলে তো লাভও ভালো।
হ্যাঁ, লাভ হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি। এই পাশে একটা দেখছি,
পিছা দিকে দে, পিছা দিকে দে, পিছা দিকে দে, পিছা দিকে দে।
পিছায় ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে, ভয় ভয়। লালে লাল বাবা শাহজালাল।
লালে লাল শাহজালাল। কত শাহজালালের দাম চাচা?
দাম 25 চার 25।
25। কত বলে? কত?
যাক যে কই মানে 20 21।
20, 21, মানে যার যেরকম ইচ্ছা বলছে। আচ্ছা বলুক, আপনি কত হলে ছাড়বেন?
আমি 22.5 সেটা দিয়ে দিব।
লাস্ট 22.5 চাইলেন। এই যে সর্বশেষ 22.5। এই যে এইটা ষাঁড় বাচ্চা 22.5। আমরা একটু দেখি এই পাশে। ভাইয়া কত যাচ্ছেন? 26। ক্রস নাকি? কত বলে? কত বলে? 23। বিক্রির দাম কেমন? 24, 25। 24, 25 হলে বিক্রি। ভাইয়া কত জোড়াটা? কত? 58, মানে 29 করে। এই যে 58,000 টাকা চাওয়া। ছোট হলেও সাইজটা সুন্দর, কালারটা সুন্দর, গ্রোথ সম্পূর্ণ। কত বলছে ভাই? 50 ভাঙে। কত হলে ছাড়বেন বলেন তো?
50 52।
52। আচ্ছা আচ্ছা, এই যে এটা 52,000 হলে জোড়াটা বিক্রি হবে, 26 করে। ভাই কি খবর? এটা কত ভাই?
বিক্রির দাম কত ভাইয়া?
1 লাখ 4, 1 লাখ 4।
26.5, 23। 23, এই যে ঠিক আছে। তো দর্শক শ্রোতা, আজকে ঈদের সর্বশেষ হাট, এই ঈদের সর্বশেষ হাট থেকে আজকের বাজারে সার এবং বকনা বাছুরগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করলাম।
হ্যাঁ, লেখাই পড়ে এটা না যা না আসোস। দাদা ভাই, নামটা কয়, নামটা কয়।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
টাইমটা অতটা নির্ধারিত করলে।
আল্লাহ হাফিজ।